গোদাগাড়ীতে ইসকনকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। খবর পড়ছি আমি আব্দুল খালেক। আজ শুক্রবার বাদ জুম্মা ডাইংপাড়া স্বাধীন চত্বরে এ্যাড. সালাহ উদ্দীন বিশ্বাসের সভাপতিত্বে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি ডাইংপাড়া সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে স্বাধীন চত্বরে এসে শেষ হয়। সমাবেশে গোদাগাড়ী উপজেলার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবগণ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ধর্ম ধর্মের স্থানে, সকলেই যে যার ধর্ম সঠিকভাবে পালন করবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু ধর্মের দোহাই দিয়ে দেশে অরাজকতা সৃষ্টি, আইনজীবীকে হত্যা করা এটি একটি জঘন্য কাজ। এই রাষ্ট্রদ্রোহী হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে বলে জানান বক্তারা।